আমার মেয়ের নিকে আমি মনে করি নষ্ট হয়ে গেছে গা, পাঁচ ছয় লাখ টাকা ভেঙে। এই পতালা ছেলে মেয়ে আমি মনে করি দশজনের কাছে আছে মানুষ করতেছি।
তোমার বাবা তোমাকে নেয় না, ডাকেও না?
না, দেখাশোনাও করে না, কিছুই করে না। খুশি হয়েছি আমি লালন পালন করে আমরা দুই ভাই বোনে লেখাপড়া করব।
বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। অনেক বড় স্বপ্ন। এটা কি বাড়ির গেট? আসসালামু আলাইকুম। সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
রাখছে ভালো।
কি করতেছেন?
এই যখন পাক করতেছি, সে
কি পাক করতেছেন?
মুরগি রান্না করতেছি।
মুরগি।
হ্যাঁ
তোমার নাম কি?
অনিকা।
অনিকা। অনিকা কোন ক্লাসে পড়ো?
ফোরে।
Class four. School কোথায়?
কুটবরিয়া।
এখান থেকে কত দূর?
এক কিলো।
এক কিলো।
আপনার মেয়ে মারা গেছে, কতদিন হইল?
হ্যাঁ, আমার মেয়ে মারা গেছে, দেড় বছর হয়েছে মারা গেছে।
দেড় বছর। আপনার মেয়ে সন্তান কয়জন?
একটা ছেলে একটা মেয়ে।
ছেলে কোথায়, মেয়ে কোথায়?
ছেলে মেয়ে এই জায়গায় থাকে।
আপনার এখানে থাকে?
হ্যাঁ,
অনিকা কি হয় আপনার?
অনেকে আমার নাতিন হয়।
নাতিন।
হ্যাঁ, তার মেয়ে।
যে মারা গেছে সেই তার মেয়ে।
হ্যাঁ, শাওন হইল ছেলে।
কয় বছর? তোমার কয় বছর?
দশ বছর।
দশ বছর। কিভাবে মারা গেছিল?
অসুস্থ ছিল, মনে করেন এলো হাসপাতালে মেলা চিকিৎসা করছি, পাঁচ ছয় লাখ টাকা ভাঙছি, ঢাকা পর্যন্ত নিছি, তা মনে করেন ভালো করা হয়নি। আমার মেয়ের নিকে আমি মনে করি নষ্ট হয়ে গেছে গা, পাঁচ ছয় লাখ টাকা ভেঙে। এই পতালা ছেলে মেয়ে আমি মনে করি দশজনের কাছে আছে মানুষ করতেছি, দুজন ছেলে মেয়ে দুজন মেয়ে।
কি আর করবেন,
কি করবো এখন তো আমার মনে করেন অকুল হয়ে নেই। তারপরে আমি এলো ছেড়ে গেছে, পাঁচ লাখ টাকা ভাঙছে এই জায়গায়।
যে দুনিয়া থেকে ছেড়ে গেছে, আল্লাহ আল্লাহ নিয়ে গেছে।
ঢাকা মেডিকেল কলেজে নিছি, ঢাকা আগারগাঁও ন্যাশনাল কিডনি বিভাগ সে জায়গায়ও নিয়ে গেছি। তো আমার মেয়ের অসুখের কথা কইছেন না কেউ, টানছি, তারপরে তিন মাস পরে মারা গেছে।
অসুখের সময় আপনার এখানে বেশিরভাগ ছিল নাকি?
না, অসুখের সময় আমার বাড়িতে আসাল, মরার সময় আমার বাড়িতে, অসুখের সময় বাড়িতে। তার স্বামী দেখশন করে নেই, অসুখ হয়েছাল পর আমার বাড়িতে পাঠিয়ে দিছাল পরে আমি টেহা ভাঙছি, কোনো টাকা পয়সাও দেয় নাই, পাঁচ লাখ টাকা আমি ভাঙছি।
আপনার ওই জামাই, মেয়ের জামাই
জামাই হ, মেয়ের জামাই দশ টাকাও দেয় নাই, আমি সব টাকা ভাঙছি।
কি করে? ওই ছেলে কি করে?
ওই যে অটো মোটর চালাই, সিএনজি চালাই।
ছেলে ভালো না।
বেশি ভালো ভালো না দেখে তো আমার মেয়ে আমার বাড়িতে মারা গেল। মা চিকিৎসা আমি করছি, মাটিও আমার এই জায়গায় দিছি। আমার মেয়ে নয় মরতো না, ফেরেস্তা না মেয়ে আসল আমার। মাটি নড়ছে, আমার মেয়ে মরে নেই, নড়ে নেই। চিকিৎসার মানে মরবো দেখে আমি টেহারে টেহে কই নাই, দুইজন পোলারের মুখ মুখি টেহে ভাঙছি।
অনিকা, তোমার মার ছবিটা নিয়ে হ। জোরে কথা কই।
এরকম ছিল।
হ হ, মির্জাপুর হাসপাতালে।
এটা কি অসুস্থ অবস্থার ছবি? মির্জাপুর হাসপাতালের ছবি।
হ,
এই একটা অবস্থা।
পাঠা ফুলে গেছে এইরকম হয়ে গেছে গাতে আটা না।
অনিকা, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? স্কুলে প্রতিদিন যাও?
হ্যাঁ,
তোমার নানির বাড়িতে কতদিন থেকে থাকো?
আমি এলো ছোট থাকতে নানির বাসায়।
ছোট থেকে? তোমার মা মারা যাওয়ার আগ থেকে?
হ।
তোমার বাবা তোমাকে নেয় না?
না, দেখাশোনাও করে না, কিছুই করে না।
ডাকেও না? কি বলো, ফোনে কথা হয় না?
না, ফোনেও কথা কয় না।
তোমাদের বাসায় আসে না? তোমার নানির বাসায় আসে না?
না, আসে না।
আসে নাই, কোনোদিন আসে না? এর কথা কিছু বলে না?
না, এই যে মরার আগেও আইসাল না, মরসাল ফোন করছিলাম, কয় কি হাসাই কি মরছে? কয় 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 হাসাই কি মরছে? কয় মরছে।
কি পাষাণ।
পরে কয় মরছে, তাহলে আমি কাপড়ের কাপড়ের কাপড় পাঠিয়ে দেই। পরে নানা কয় না, আমার দেশে কি আর মানুষ নেই, তারা কি আর কাপড়ের টেহে দিয়ে হারবো না, তোর টেহে নাগো কে? কয় কয় তারা আইসালি নে কাপড়
তুমি যে স্কুলে যাও নিয়মিত, তোমার সমস্যা হয়?
না।
তোমার নানি তোমাকে দেখে তো ঠিক মতো না?
হ।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। অনেক বড় স্বপ্ন, অনেক পড়াশোনা করতে হবে। এখনও তুমি ক্লাস ফোরে পড়ো। তোমার মার কথা মনে পড়ে?
পড়ে।
তোমার মাকে কোথায় কবর দিছে?
ওই যে হলো ই হলো পূর্ব পাশে।
পূর্ব পাশে। তোমার খালা কি তোমার মায়ের মতো আদর করে?
হ, করে।
সত্য?
হ।
করে
খালারা কিন্তু মায়ের মতোই হয়।
আদর করে মান না গেলে
খাইছো আজকে?
খাইছি, ভাত খাইছি,
কি খাইছো? ভাত কি দিয়ে খাইছো?
করলা ভাজি আর হলো বেগুন ভাজি।
অনিকা, তুমি কিছু চাও?
আমি দুইটা ছাগল চাই, আমি আর বলো ভাই এলো লালন পালন করে এলো আর এলো সংসার চালা।
দুইটা ছাগল চাও?
হ।
তোমার ভাই আর তুমি লালন পালন করে তোমাদের খরচ চালাবে।
হ্যাঁ।
তা সুন্দর আইডিয়া। ছাগল পালন করতে পারবে?
হ্যাঁ।
ছাগলের যত্ন করো।
হ্যাঁ।
ছাগল কিনছো এর আগে কোনো দিন?
এর আগে এলো একটা আনসাল, বাকি আনসাল, এটা এলো ওই যে ওই বাড়ির পাশে এলো মোষ খেতে গেছাল, তা এলো থাপড়ি মারছাল না কিল মারছাল, হেতি কানা হয়ে এলো।
বাগিয়ে আনছিলাম।
এখন এলো ই হয়ে গেছে একবার, অবশ্যই কানা হয়ে গেছে, তাই আনি নেই নানু।
আপনি নানি, আপনি মা, আপনি সব কিছু এখন সব দায়িত্ব।
হ্যাঁ, সব কিছু আমি।
কারণ দুইজনের ভবিষ্যৎ করাই আপনার হচ্ছে দায়িত্ব বর্তমানে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে অনিকা, ভালো থাকো। আমরা দেখি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা।
সালাম দাও।
যাও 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 যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির গেটেও তো আপনার বাউন্ডারি নাই, সব দিকেই খোলামেলা দেখতেছি।
না সব দেখলাম।
অনিকা এদিকে আসো, তোমার জন্য তো দুইটা ছাগল নিয়ে আসা হয়েছে। তুমি ছাগল চাইছো না?
হ্যাঁ,
কি বলছিলা?
ছাগল চাইছিলাম
ছাগল চাইছিলাম
কয়টা ছাগল চাইছিলা?
দুইটা,
দুইটা। ছাগল দিয়ে তুমি কি করতে চাইছো?
লালন দুই ভাই বোনে লালন পালন করে দুজন নিবে চাইছিলাম।
তোমার জন্য ছাগল নিয়ে যাচ্ছি, ওই যে ছাগল।
ওই তো ছাগল।
একটা তোমার, একটা আপুর।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি।
ভালো আছেন? কোথায় গেছিলেন?
কাজে গেছিলাম, কাজের দিকে বাড়িতে আসছি।
কি কাজ করেন আপনি?
এই ইট বাটায় কাজ করি।
চেনেন এই দুজনকে?
চিনি।
কি হয় আপনার?
নাতিন।
নাতিন। আপনার এই যে নাতিন অনিকা দুইটা ছাগল চাইছিল, এই স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভের পক্ষ থেকে আপনার যে দুই নাতিনকে দুইটা ছাগল দেওয়া হলো, আপনি কতটুকু খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুব খুব খুশি হয়েছি।
খুব খুশি হয়েছেন।
হ্যাঁ, ছাগল আপনারা দিচ্ছেন যেহেতু ছাগলটা পাইলে জানি তো আয় উন্নতি করতে পারে, এটাই আশা করি। যে দিছে তারও আল্লাহ ভালো করুক, এটাই কামনা করি।
অনিকা, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ,
কতটুকু খুশি হয়েছো?
মেলা হান্টি।
মেলাখানি খুশি হয়েছো?
হ্যাঁ,
ছাগল কি তোমার পছন্দ হয়েছে?
হ
দেখো ভালো করে দেখো, পছন্দ হয়েছে?
হইছে।
এই দুইটা তুমি লালন পালন করে স্বাবলম্বী হতে পারবা।
হ্যাঁ,
এই দুইটা কোথা থেকে দিছে বলো তো?
আন lip
And live, earn and live.
Lip.
ছাগল দুইটা দিছে আমার দুই নাতনি করে, আল্লাহ জানি আবারও ভালো রাখে, মন মাজাজ জানি আরো ভালো হয়, সেখানে জানি আয়রো যা কইরা জানি আমি একটু লাভবান করে দিতে পারি, জানি গোটা ভবিষ্যৎ জানি ওই দুইটাই গনে জানি কিছু করে দিতে পারি। আবারও মন মেজাজ যেটুকু ভালো আরো জানি আল্লাহ ভালো করে মানুষে জানি দিবার দেয়, এই কামনাই করি।
আসসালামু আলাইকুম,
আমি
আমি অনিকা। আপু আমারে ছাগল দিছেন, আমি খুব খুশি হয়েছি।
লালন হ্যাঁ
আমি লালন পালন করে আমরা দুই ভাই বোনে লেখাপড়া করব এবং বাড়ির সবাই পরিবারকে আমি চালাবো।
লেখাপড়া
এই তো তোমার ছাগল, তুমি খুশি হয়েছো? কতটুকু খুশি? দেখি হাসি দাও তো একটু। তোমার ছাগল কোনটা? এইটা তুমি নিছো? ও এইটা নিছো? এইটা কে নিবে? এইটা
আমি
তোমার আপু কোনটা নিবে? অনিকা ঠিক আছে, দোয়া করবা,
আচ্ছা,
নামাজ পড়ো, নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর দোয়া করবা।
না।
তোমার মার জন্যও দোয়া করবা, তোমার মা যেহেতু মারা গেছে, তোমার মার জন্যও দোয়া করবা। আপনি নামাজ পড়েন?
পড়ি না বেশি, মধ্যে মধ্যে পড়ি, রেগুলার পড়ি।
আপনার মেয়ে মারা গেছে, আপনার মেয়ের জন্য সবসময় দোয়া করবেন।
হ্যাঁ আমি হ্যাঁ
পৃথিবীতে তো তার আর কিছুই নাই, এখানে চাওয়ার কিছুই নাই, ওই দোয়া ছাড়া আর কিছুই নাই।
না তা না কিছুই তো নেই, ওই যে লাহান খালি টানা বানা করে হুমকি হুমকি যায়।
আপনার দেখা দেখি আপনার নাতিনও তো শিখবে যে না।
হ্যাঁ ও আরবি পড়ে, এই যে কয়দিন ধরে যায় না।
তাহলে ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।